ফকির আগে না নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। ফকির আগে না নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। এক নারীর তরে মুসা প্রশ্ন করে, এক ফকির দেখো তার দোয়া করে। ফকির জঙ্গলের ধারে মুসাতুর পাহাড়ে দুজন দোয়া করে, ও আল্লাহর দরবারে। ফকির আগে না নবী আগে এগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। যখন মুসা নবীকে ওই নারীটা জিজ্ঞাসা করলো মুসা নবী কি বলছে, উত্তরে সেই সম্পর্কে সে লিখছে, শুনুন। এক দুঃখী নারী মিনতি করি মুসা নবীকে ধরি, তুমি আল্লাহর সাথে তোর পাহাড়ে কথা কও সরাসরি। ওই নারীটা বলছে, আমি বিরান বাগান, নেই কোনো সন্তান, কত বছর কেটে গেল, এই দুঃখীর আরমান চাই যে সন্তান, এ কথা আল্লাহকে বলো। তখন মুসা নবী বলছে, মুসা ওঠে পাহাড়ের চূড়ায়, এ কথা আল্লাহকে জানায়। আর আল্লাহ বলে, মুসা আমি ওর নসিবে কোন সন্তান রাখি নাই। এই কথা শুনে মনে মনে নারীর নাজারি করে। আর কি ঘটছে? এক ফকির এসে বলে সন্তান হবে তোমার ঘরে। কি করে? একটি রুটি একটি সন্তান, দুটি রুটি দিলে মরে, দুটি রুটিতে দুটি সন্তান হবে তোমার ঘরে, হবে তোমার ঘরে। মোর আল্লাহ কিনা করতে পারে ফকির জঙ্গলের ধারে। যখন মুসা নবী ওই নারীটাকে বলল তোমার নসিবে কোন আল্লাহ পাক সন্তান রাখেনি, তখন ওই পথ দিয়ে একটা ফকির হেঁটে হেঁটে যাচ্ছে আর বলে যাচ্ছে, যদি আমাকে কেউ কিছু খানা দাও, যদি একটা রুটি দাও, তার ওই একটা রুটির বদলে একটা সন্তান হবে, আর দুটো রুটি দিলে তার দুটি সন্তান হবে। ওই নারীটা খেতে বসতে গিয়ে খাবে কি, যখন ওই ফকিরের কথাটা শুনতে পেল আর খেলো না, সেই ফকিরকে ডেকে বলল, আল্লাহ পাক তো আমাকে বললো আমার কোনো সন্তান হবে না, মুসা নবী বলে গেল, তাহলে কেমন করে হবে? বলে তুমি যদি আমাকে একটা রুটি দাও তাহলে তোমার একটা সন্তান হবে, আর দুটো রুটি দিলে তোমার দুটি সন্তান হবে। যখন ওই নারীটা দুটো রুটি দিল, বছর ঘোরার পরে যখন দুটি সন্তান হয়ে গেল, একদিন রাস্তার ধারে ওই দুটো সন্তানকে নিয়ে দাঁড়িয়ে আছে, মুসা নবীকে দেখাবে। তারপরে কি ঘটছে শুনবেন। দুটি রুটি নিয়ে নিজে না খেয়ে ফকিরকে খাওয়ায়, ফকির বলে ভরবে ফুলে গে তোর বিরান বাগিচায়। নেই কোনো সন্তান পায়ে অপমানে, প্রতিবেশীর লাঞ্ছনায়, ফকির যা বলে যায় বছর ঘুরে পায়ে দুই চাঁদের কণা। একদিন সেই মেয়েটি কি করছে, দুই বাচ্চা নিয়ে সেই মেয়ে দাঁড়ায় পথের ধারে, যে পথ দিয়ে ওই মুসা যায় তুর পাহাড়ে, আর দেখে সবই মুসা নবী অবাক হয়ে যায়। আর কি বলে, বলো বলো আল্লাহ বলো এ কেমন করে হয়, আমি নবী আমার দাবি কেন ফিরালে মোরে, এক ফকিরের দোয়া কেন নিলে কবুল করে, নিলে কবুল করে, বলো বলো এ হয় কেমন করে, ফকির জঙ্গলের ধারে। যখন ওই মেয়েটি দুটি সন্তান নিয়ে যখন মুসা নবীকে দেখাচ্ছে, মুসা নবী তুমি তো বললে আমার নসিবে নাকি আল্লাহ কোনো সন্তান রাখেনি, তাহলে দুটো কোথা থেকে আসলো? তখন মুসা নবী রেগে গিয়ে তুর পাহাড়ে উঠে আল্লাহকে ডেকে বলছে, আল্লাহ পাক তুমি তো আমার বললে ওই নারীটার কোনো সন্তান হবে না, তাহলে দুটো সন্তান কিভাবে হলো? তুমি আমার দোয়া কবুল করলে না, কার দোয়া তুমি কবুল করলে? তখন আল্লাহ পাক একটা ছুরি এবং একটা থালা নিয়ে মুসা নবীকে বলল, তুমি হাতটা বাড়িয়ে দাও। হাত যখন বাড়িয়ে দিল, একটা ছুরি একটা থালা ওই মুসা নবীর হাতে দিয়ে দিল আর বলল, ওই পৃথিবীর জমিনে অনেক মানুষ আছে, তাদের গা দিয়ে যদি তুমি একটু গোশত এবং একটু রক্ত এনে আমাকে দেখাতে পারো, তাহলে তুমি এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
মুসা নবী সেই ছুরিটা নিয়ে, থালাটা নিয়ে সমস্ত মানুষের কাছে গিয়ে বলছে, তোমার গায়ের একটু গোশ এবং একটু রক্ত দাও, আল্লাহ পাক দেখতে চেয়েছে, কেউ দিল না। যখন মুসা নবী জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখছে একটা ফকির ইবাদত করছে আল্লাহর কাছে সিজদায় পড়ে। সেই ফকিরের কাছে গিয়ে বলল, ওগো ফকির, তুমি যদি তোমার গায়ের একটু গোশ এবং একটু রক্ত দাও তাহলে আল্লাহর দোস্ত হয়ে যাবে ওই আখেরি বেলায়। তো তখন ওই ফকির বলেছিল যে আল্লাহ পাক তো কাউকে আমাকে বলে দেয়নি তোমার ডান হাতের গোশ নেব, তোমার বাম হাতের গোশ নেব, না তোমার মুখ থেকে, না তোমার গা থেকে, না তোমার পা থেকে, কোথাও বলে দেয়নি। ওগো মুসা নবী, তুমি আমার সমস্ত শরীর থেকে একটু একটু করে গোশ এবং একটু রক্ত নিয়ে আল্লাহ পাককে দেখাও, আল্লাহ পাক যেন খুশি হয়ে যায়। তো সেই উদ্দেশ্য করে শায়ের কি লিখছে শুনবেন। এক থালা ধগরি এক হাত ছুগুরি, এক থালা ধগরি এক হাত ছুগুরি, দেখে এক ফকির ইবাদত করে, দেখে এক ফকির ইবাদত করে সিজদায় পড়ে এক জঙ্গলের ধারে। মুসা ফকিরকে কয়ে, আল্লাহ মানুষের গোশ চায়, তুমি দেবে কি গায়ের গোশ তোমায়? দিলে গায়ের গোশত হবে আল্লাহর দোস্ত গো সেই আখেরি বেলায়। তখন ফকির বলছে, তুমি দিলে গোস্ত হবে আল্লাহর দোস্ত গো সেই আখেরি বেলায়। তখন ফকির বলে, ও মুসা, তুমি ছুরি চালা মোর গায়ে, যত গোস্ত লাগে তোমায় কেটে দেখাও খোদায়। তখন আল্লাহ বলে, ও গো মুসা, তোমার গায়ে ও ছিল গো গোশ। যখন মুসা নবী ওই ফকিরের শরীরে ছুরি চালাতে যাবে, আল্লাহ পাকের ওহী এসে গেল, ওগো মুসা, তুমি ওই ফকিরের গায়ে একটু ছুরি চালাবে না। তখন মুসা নবী বলল, আল্লাহ পাক কেন ছুরি চালাবো না, তুমি তো একটু গোশ একটু রক্ত চেয়েছিলে। বলছে, এই প্রশ্নের উত্তর আমি দেওয়ার জন্য আমি বলেছিলাম মানুষের গোশত এবং রক্ত চাই। ওগো মুসা, তুমি ওই পৃথিবীর জমিনে কিন্তু একটা মানুষ ছিলে, তুমি অন্য কিছু ছিলে না। তুমি তোমার নিজের গায়ের গোশ না দিয়ে ওই ফকিরের গায়ের গোশ নিতে চেয়েছিলে, তোমার সমস্ত উম্মাতের গায়ের গোশ নিতে চেয়েছিলে, কিন্তু নিজের গায়ের গোশ দিলে না। ওই ফকির আগে পিছু না কিছুই ভেবে আমার প্রেমে এমন মশগুল ছিল, ও ওর শরীরে সমস্ত রক্ত গোশ দিয়ে দিতে চেয়েছিল। এই কারণে আমি তোমার দোয়া কবুল করলাম না, তুমি নবী হয়ে তোমার দোয়া আমি কবুল করলাম না, ওই ফকিরের দোয়া আমি কবুল করলাম। তো শেষ কথা বলছি শুনুন। তখন আল্লাহ বলে, ও মুসা, তোমার গায়ে ও ছিল গোশ, তুমি নিজের গোশ না দিয়ে কেন অন্যের উপরে দাও দোষ? আর ওই সেই ফকির যার দোয়া আমি করেছি কবুল, ও আমার কথায় নিজের গায়ের গোশ দিতে চাই, ও আমার প্রেমে মশগুল। আল্লাহ পাক বলছে ও মুসা, ওর দোয়া কবুল করা কি ভুল? বলে এমডি সামাদুল, বলে এমডি সামাদুল, বিচার খোদার নির্ভুল। ফকির আগে না নবী আগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। ফকির আগে না নবী আগে, প্রশ্ন শুনে কেউ যেও না রেগে। এক নারীর তরে মুছা প্রশ্ন করে, এক ফকির দেখো তার দোয়া করে। ফকির জঙ্গলের ধারে মুসাতুর পাহাড়ে দুজন দোয়া করে, ও আল্লাহর দরবারে। তো শুনে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, क्या बात है।